দেশবাসী ও বন্ধুগণ, আজকের আলোচ্য বিষয় হচ্ছে Yellow Journalism, অর্থাৎ হলুদ সাংবাদিকতা। এই হলুদ সাংবাদিকতার ফলে দেশে প্রতিনিয়ত মিথ্যা ছড়িয়ে যাচ্ছে এবং সমাজে প্রতিনিয়ত অসত্য ছড়িয়ে, গুজব রটিয়ে জাতি ও সমাজ ভুল মেসেজ পাচ্ছে, যার ফলে সমাজের অবক্ষয় ঘটছে এবং মিথ্যার জয় হচ্ছে। সুতরাং হলুদ সাংবাদিকতা অর্থাৎ Yellow Journalism এমন এক সংবাদ পরিবেশনাকে বোঝায় যেখানে সত্যতা, নৈতিকতা ও সাংবাদিকতার মানদণ্ডকে উপেক্ষা করে শুধু চাঞ্চল্য সৃষ্টি, পাঠক আকর্ষণ বা আর্থিক লাভের উদ্দেশ্যে অতিরঞ্জিত ও বিভ্রান্তিকর খবর প্রকাশ করাকে বোঝায়, যা আমাদের দেশে চলমান পরিস্থিতিকে বিরাজমান করে তোলে ও চলমান পরিস্থিতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যেমন আজকের দিনের হট টপিক যদি বলি, তাহলে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণ করেছে, এমন তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। এবং তারপরে আরেকটি নিউজ আমার চোখের সামনে আসে, সেটি হচ্ছে ভূমিকম্প আতঙ্ক। এই ভূমিকম্প আতঙ্ক এটিও মূলত সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে, যার ফলে প্রতিনিয়ত সমাজ এক একটি নৈতিক অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে। সুতরাং এই দুইটি বিষয়কে আজকে সারাদিন যেভাবে হলুদ সাংবাদিকতার মাধ্যমে পেট্রোনাইজ করা হলো, এর ফলে মানুষের মাঝে যে গুজব ছড়ালো, এটার জন্য সম্পূর্ণ দায়ী এই হলুদ সাংবাদিকতা। সুতরাং এই হলুদ সাংবাদিকতা আমার করতে হবে এবং এদেরকে উপযুক্ত শাস্তির আওতায় নিয়ে আনতে হবে। আমাদের দেশের অধিকাংশ সাংবাদিকগণ তাদের সাংবাদিকতার পেশায় এই অপসাংবাদিকতা করে থাকে। তাদেরকে থামানোর জন্য আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে, কেননা আমাদের দেশের গণমাধ্যম মূলত দেশের চতুর্থ স্তম্ভ, একটি খুঁটি যা খুবই গুরুত্বপূর্ণ। এই হলুদ সাংবাদিকতার ফলে সমাজে এক ভয়াবহ আকার ধারণ করছে এবং সমাজ সমাজ প্রতিনিয়ত অবক্ষয়ের দিকে ধাবিত হচ্ছে। অতএব প্রিয় দেশবাসী ও বন্ধুগণ, দেখা হবে রাজপথে সত্যের সংগ্রামে, ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে। ধন্যবাদ।